Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 7টা। তো পাশে মাইকও চলতিছে, জানি না কপিরাইট ক্লেম আসবে কি না আসবে, কোনো জানা নেই এখনও। কপিরাইট ক্লেমও আসতে পারে, তাই আমি ব্লগটা খুব শর্টে করার চেষ্টা করছি। তো আজকে সকাল থেকে উঠেই অনেক কাজগুলো আছে, কাজগুলো সারবো। তোমার দিদিভাইকে নিয়ে একটু ব্যাংকে যাব, আমাদের একটু ব্যাংকের প্রচুর সমস্যা হয়েছে দুজনের, তো ব্যাংকেই যাব। এখন আমি উঠে চান ফান করে রেডি হয়ে গেছি। তোমার দিদিভাই কাজকর্ম সেরে নিক, সেরে নিলে 9টার সময় বেরোবো। কেন একসঙ্গে দুটো ব্যাংক অ্যাড হয়ে গেছে তো, তাই ব্যাংকে এত ভিড়, একটু সকাল সকাল না গেলে মানে কাজ করাই ব্যাংকে মুশকিল হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকো এবং দেখতে থাকো কেমন হয় আজকের ব্লগটা আমাদের। আর যা কিছু হবে তোমাদের সামনে শেয়ার করছি, ব্যাংকে কি হয় না হয় জানি না এখনও অবধি। প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকাল থেকে আমি উঠেছি, উঠে ব্যাস তোমাদের দেখিয়ে দিয়েছি সব কিছুই। তোমার দিদিভাই যে আবার আজকেরও কাপড় কাচতিছে, আর আমি আমার এক দিদাকে তার বাপের বাড়িতে ছাড়তে যাবো, একটু বাপের বাড়িতে ছেড়ে আসি। ছেড়ে এলেই তারপরে তোমার দিদিভাইকে নিয়ে আমি এতে যাব, ব্যাংকেই যাব। তো প্লিজ বন্ধুরা, আগেও বলেছি এখনও বলছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা বলছিলাম ব্যাংকে যাব, তো বেরিয়ে পড়েছি। এই যে তোমার দিদিভাইও বেরিয়ে পড়েছে, আমিও বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তার আগে একটা কথা আমি বলছিলাম, আমার সেই দিদাকে ছাড়তে যাবো, দিদাকে ছেড়ে অনেকখান থেকে চলে এসেছি, এসে দেখি তোমার দিদিভাই বেরোচ্ছে। আমার গা পুরো ঘামে ডুবে গেছিলো, তো তাই আমি ঘামের মধ্যে এমন ছিলাম, তাই আমি সেগুলো সে ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে তারপর জামা কাপড়ের চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে ঘামটাম মুছে আবার জামা প্যান্ট চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। ব্যাংকে যাচ্ছি, ব্যাংক থেকে হয়তো কি হবে আর না জানি না, যদি ব্যাংকের কাজ হয়ে যায় তবে একটু কাপ দিব যেতে হবে। তো তোমরা কন্টিনিউ আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো আমি তোমার দিদিভাই এখন বেরোচ্ছি। এই যে তোমার দিদিভাই বেরিয়ে পড়েছে পেছনে।
ছাড়াইনি আমি ইয়ে করে
আচ্ছা, তুমি কি করে
তুমি জানো সব।
তো এই যে বাড়িতে আমাদের ষষ্ঠী হয়েছিল, ষষ্ঠীর আজ মানে ষষ্ঠী হয়ে গেছিলো, তার এখনও মাংস মাংস কিছুই হয়নি। আজ ষষ্ঠীর কদিন হয়ে গেল। তো আজকে রাত্রে গরমের সময় তো, তাই দুপুরে মাংসটা খাওয়া ঠিক না, তার রাত্রেই মাংস হবে। তাই যে দেখছেন, এই যে বৌদি দাদা দুজনে মিলেই যে মুরগি ছাড়াচ্ছে এখানে। আর ওখানে এই যে আমাদের একজন মাছ কাটতিছে, এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে মাছ কাটতিছে। আর সকাল থেকে তোমাদের বলেছিলাম, সকাল থেকে তার বাকি অংশটা তোমাদের দেখাতে পারিনি এই কারণে। ওখানে মা আনাজ কাটতিছে, ওখানে আমার ভাইপোরা পড়াশোনা করতিছে, আর মাসি যে বসে আছে। আর তোমাদের তো বলেছিলাম যে ব্যাংকে যাব, তো ব্যাংকে যাওয়ার ক্ষেত্রে তাই ব্যাংকে এত ভিড়, এত সমস্যা, তাই ব্যাংক থেকে আপনাদের সঙ্গে আর মানে শেয়ার করতে পারিনি এগুলো। কিন্তু ব্যাংকের সমস্যা এখনও সমাধান হয়নি, এখনও 15 দিন টাইম লাগবে বলেছে। দেখি এক সপ্তাহ 15 দিন পরে আবার একবার যাব ব্যাংকে, গেলে আশা করি কাজটা হয়েই যাবে। তো এখন এই যে সব কাজকর্ম চলছে, জামাইরাও আসবে রাত্রে, বোন জামাই আসবে সবাই, কে কে আসছে এখনও বলতে পারবো না, দাদা বলেছে সবাইকে আসার জন্য, এখন কে কে আসবে তা বলতে পারবো নি আমি। ওয়েদারটা এখন ঠান্ডা আর কি, রাত্রে মাংস হচ্ছে, খাওয়া দাওয়াটা আশা করি জমিয়ে হবে আজ। জামাই ফামাই আসবে তো আনন্দের ব্যাপার আজ। আর এখানে ভাইপো আর আমার ছেলে দুজন মিলে যে পড়াশোনা করতেছে। তো মাংস ছাড়ানো হয়ে গেছে পালক, এবারে মুরগিটা ছাড়ানো হয়ে গেছে, পালকটা ছাড়িয়ে দিয়েছে, এবারে কাটাকাটি চলছে। এই যে এখানে দেখছেন, এখানে কাটাকাটি চলছে। এই যে
কাটবে নি আগে
মাংসটা কতটা কি বড় করে করে পলি করবে।
একটা জিনিস দিতে দিতে গেলে তার হয়।
তুমি তো ভাজা ওটা দাও।
আমি তো ভাজাটা তুলে এসে তো মশলাটা করবো নাকি।
এরপরে রান্নাও চালু হয়ে গেছে, পটল ভাজা হচ্ছে, এই যে ভাজা হচ্ছে, এই যে দেখুন আমের চাটনি, মাংসের ঝোল। মা মাছ খায় না, তার জন্য মাছ। তারপরে আদা রসুন পেস্ট করবে মা, টমাটম করছে, আনাজ কাটা প্রায় শেষ, আদা রসুন সব কিছুই শেষ হয়ে গেছে। এবার জাস্ট
ও অতগুলা চুড়ি কে কিনে দিচ্ছে?
তো অলরেডি আমার দাদা রান্না চালু করে দিয়েছে। এখন আমার দাদা কি রান্না, দাদাটা কি রান্না হবে?
চাটনি।
দাদা চাটনি করতেছে, এটা কি আমের? আমের চাটনি করতেছে, দেখছেন? এটা হচ্ছে আমের চাটনি। এই যে মাংসটা যে আছে, মাংসটা ওখানে রেডি করে আছে, এখনও রান্না হয়নি। চাটনিটা হয়ে গেলেই মাংসটা তুলবে আর কি।
তা ঘামে আরে লাইটে ঘামে ডুবিছি তাই করে
লাইটের দিকে, লাইটের দিকে। এ দেখো এখন অন্ধকার তো, তাই দেখাতে পাচ্ছি না।
কি
দাদাবাবু চলে এসছে বাড়িতে আবার।
কথা রাখো,
আমি কিন্তু অলরেডি এখানে বাঁধে দাঁড়িয়ে কথা বলছিলাম ফোনে একখানা, কিন্তু ওই মুহূর্তে সাইকেলটা ঢুকছে, আমি কিন্তু অতটা বুঝতেই পারিনি যে দাদাবাবু এসছে বলে। এ দেখছো, কিন্তু অন্ধকার তো, এখন বাড়িতে লাইটটাই কম তো, তার জন্য বোঝা যায়নি।
খেয়াল করে দেখো এবার, কত খেয়াল করে দেখো, সামনে রাখা গেলে দিয়ে কি দেখি তাও জানে মানুষ জিনিস বার করলে জানে খবর নেই।
এ দেখেছো, পেছনটাই দেখাচ্ছি তোমাদের আমি।
এবারে দেখাচ্ছি ভালোভাবে, দেখুন, দেখেছো?
আর দেখতে হবে না।
একটা কথা বলি, কোনো কারোর বাড়িতে জামাই এলে এক এক গ্লাস মানে শরবত পাওয়া মুশকিল। এখন গরমের সময় জামাই এসে তো দু দু গ্লাস গ্লুকন-ডি একসঙ্গে, ভাগ্যটা কত ভালো দেখো।
আর লাস্টে খালি জল।
হ্যাঁ, লাস্টে খালি জলটাই দেওয়া বেটা না, ওটা মুখটা ধোয়ার জন্য, কারণ মুখটা মিষ্টি হয়ে যায় না তার জন্য।
তাই না? আমি মারিনি তাহলে মেরে দিই।
আমার পাঞ্জায় খাবার ছিল
সে দেখছো এখানে দাদু ঠাকুমা লাতি চারজন মিলে খেলতে বসে গেছে।
মারলে গুটিগুলা আইসে।
কি খেলছে দেখুন, এ দেখুন কি খেলছে এরা।
হ্যাঁ হাই রে,
লাইটটা পড়ছে তো বরাবর বোঝা যায়নি। তারপরে আবার এক ভাগনা চলে এসছে, এই যে আমার ভাগনা চলে এসছে।
বৌদি
এই রান্না হচ্ছে, এই যে দাদা রান্না করতেছে।
ওই গ্যাসের ইয়ের কাছে রাখো, ভাপো।
এই দেখছো রান্না বান্না হচ্ছে এখন এই যে।
তেল কুচিল ওটা একটু ঘর লাগবে না ওটাও। আমি কি লুবো, আমি কি লুবো নাকি ওটা নাকি?
পাল্টাই বলতো সে ক্যামেরা ফটো।
তো দেখুন বোন ওখানে এসে দাঁড়িয়ে আছে, এই দেখেছো কত কিছু দেখো, সব গরমের সময় এসছে সব, আগে শরীর ঠান্ডা করা হচ্ছে।
বলে আদার পাইস পাইস।
সেরকম পায়েস টায়েস করে ও স্যার খাবে না, তার মাকে দিয়ে দাও।
এই যে আমার বড় বোন,
ও শেষ।
বড় ভগ্নিপতি,
হ্যাঁ হ্যাঁ।
দেখেছো মাংস প্রায় হয়েই এসছে, কষা চলছে এখন, খাওয়া দাওয়া হবে, রাতও হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওগুলো
তা তোমার
তারপরে বাকি আবার তোমাদের খাওয়াদের সঙ্গে, তোমার খাবারের সময় তোমাদের সঙ্গে শেয়ার করব।
খাবা নি? আচ্ছা ভাত
ভাতটা ভালো রেডি করতে হবে বৌমা খাই রে।
তো আমাদের খাওয়া দাওয়ার সময় তোমরা।
আমার মা ও
কোনো কি ব্যাপার? খাওয়া সামনে দেখছি সে আমার দিকে লেগেছে।
সব আমটাকে।